এই জিনিসগুলা যদি বুঝতে পারি, আপনি যে পজিশনে থাকেন না কেন, ইমানটাকে যদি মোকাম্মেল কমপ্লিট রেখে আপনি আমলগুলোর দিকে যদি একটু বুঝে কাজ করতে পারেন, কঠিন পথ সহজ হয়ে যায়। যে আল্লাহর হয় আল্লাহ তার হয়, আল্লাহ যার হয় বেগিন তার হয়, আসমান তার, জমিন তার। জোর এন্ডে সহ্য করিবের কিছু নাই, বুঝিতে ফেললে বেগিন বেগিনের মূলে হন। এ হতাম মনত আইব আমাই কুরা বাজে দুজার বেগিনের মূলে হন। হ্যাঁ, তুই আই অলদি কিচ্ছু ন, মূলে আল্লাহ। এ মাহফিলের মূল মসজিদ দিয়ে দে, মসজিদ দিয়ে অনর মূল, মসজিদ দিলে টিয়া দিয়ে দে, টিয়া দে অনর মূল, মসজিদের মিদি সাজাই দিয়ে অনর মূল, বাথা বেতা লাগবে তো মানুষের ফিরি ফিরি এনার মূল, বেগিনের মূল তো আল্লাহ, এন্ডা কিছু নাই আল্লাহ ছাড়া। মাথা না বাজি ওয়া কি দে কি ও বাজি এনে জায়গা ছোট আর কেন করছো এই ডিস্টার্ব করলে মতো হতাশ শুরু যে কি একখানা একখানা হস্ত না হন এন্ডে কঠিন কিছু লাগেন না সঞ্চয়। নামাজের মূলে জোর হন না, নামাজের মূলে, আজানের মূলে, অজুর মূলে, জাকাতের মূলে, রোজার মূলে, হজর মূলে, বেগিনের মূলত আল্লাহ। এই মূল্যান যাতে ঠিক বেগিন ঠিক, নামাজ ঠিক যদি মূল ঠিক তাহে, রোজা ঠিক যদি মূল ঠিক তাহে, হজ ঠিক মূল ঠিক তাহে, মা বাবার সেবাও ঠিক যদি মূল্যান ঠিক তাহে, আল্লাহরে খুশি করুন সুবহান। এটা সহ্যেরও কিছু এবার অঙ্কন বুঝাই দি। ইবা হদ দে ডুব, আল্লাহ হদ দে ও সাগর ডুকছু না, হদ দে ইবে কি আর খোদা না, ইবার গান উনতাম তুই আন আর খোদা তোমার গান উনতাম। তা আল্লাহ হদ দে আর বান্দা জিয়েন হই তুই এন গর। জবানল দি বান্দার হুকুমুল দি আল্লাহ। হজ্জের কিছু নাই, হজ্জের কিচ্ছু নাই, হদ্দি বদ্দা হজ্জের কিচ্ছু নাই। এবার উনন আর আর সন্তানল্লাই মা বাবার দোয়া কবুল মাতন না, সন্তানল্লাই প্রত্যেক সন্তানল্লাই মা বাবার দোয়া। আর আর মা কি আল্লাহর অলি না, তো কবুল কেন হই? কবুল বেললে তো বলিয়ন দরকার, বলি মানে আল্লাহর প্রিয়। তো মা দোয়া কবুল কেন ই? উনো আল্লাহ বেগিনের মূল, দোয়া কবুল করেন্য আল্লাহ, রহমত করেন্য আল্লাহ, তকদির ফালদান্য আল্লাহ, দৈন্য আল্লাহ, লৈন্য আল্লাহ।